নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে আমি যে বারাণসী ঘুরতে গেছিলাম, তো তারই সেকেন্ড পার্ট। তো আমি ছোট ছোট করে অল্প করে আগের দিনের ভিডিও ক্লিপও একটু জুড়ে দিয়েছি ফাস্ট ফরওয়ার্ড করে, তো সেখান থেকেই আমি ভিডিওটা শুরু করেছি। আগের ভিডিওটা আশা করি তোমরা অনেকেই দেখেছো, আর যারা দেখোনি তারা এখানটা দেখলেও বুঝতে পারবে, কিন্তু সাউন্ড পাবে না। তো চলো ভিডিওটা এরপরে যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করে দিলাম। আমরা রাত 2টোর সময় উঠে রেডি হয়ে বসে আছি কি না বাবা বিশ্বনাথের দর্শনে যাব বলে। তো স্নান টান সব সেরে নিয়ে নতুন বস্ত্র পরিধান করে বসে আছি। তো তখনও কিন্তু বুঝতে পারিনি বাইরে এতটা পরিমাণ দুর্যোগ বৃষ্টি শুরু হয়েছে, একদমই বুঝতে পারিনি। একবার হয়েছিল, তারপরে দেখেছিলাম যে না থেমে গেছে, কিন্তু নিচে গিয়েই দেখলাম একদম সাংঘাতিক অবস্থা। তারপরে যা হলো, চলো তোমাদের সঙ্গে যতটা পেরেছি শেয়ার করেছি, কেননা অত বৃষ্টির মধ্যে দুর্যোগের মধ্যে ফোনটা সবসময় কিন্তু খুলতেও পারিনি, হাতে রাখতেও পারিনি, তবুও ফোনটা কিন্তু অনেকটাই ভিজে গেছিল। তো চলো দেখতে থাকো। এই যে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি তোমরা দেখলে বুঝতে পারবে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কিন্তু বাজও পড়ছে। আমি তোমাদের পুরোটা দেখাতে পারবো না, কেননা আমি ফোন ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। তারপরে মন্দিরের সামনে গিয়ে যেই দোকান দিয়ে আমরা ডালা কিনেছিলাম সেখানেই আমাদের ফোন টোন সমস্ত কিছু কিন্তু লকারে রেখে দেওয়া হয়েছিল তাদের কাছে। তো সেখানে যদি কেন তার জন্য তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। এই রাস্তার যেটুকু ভিডিও আছে, মন্দির চত্বরে কোনো ভিডিও করতে পারিনি। এরপরে তোমরা দেখতে পারবে যেখানে আমরা একটা লক্ষ্মী চায়ওয়ালাতে বসে আছি, ফেমাস চায়ের দোকান। তো সেখানে কিন্তু পুজো টুজো সমস্ত দেওয়া হয়ে গেছে। এই দেখো, এটা হচ্ছে লক্ষ্মী চায়ওয়ালা, এখানে আমাদের পুজো টুজো সব দেওয়া হয়েছে, হয়ে গেছে। তারপরে এখানে আমরা এসেছি চা খেতে। তো তার মাঝখানে কিন্তু আমরা আর কোনো ভিডিও করতে পারিনি, কেননা পরিস্থিতি সেই রকম ছিল না, ভিজে একদম চপচপা হয়েছিলাম, দেখে বুঝতেই পারছো একদম ভিজে আছি মাথা থেকে পা পর্যন্ত সমস্ত কিছু। তো এখানে এসে বসে চা টা খেয়ে তারপরে আমরা একটু ভিডিও করার সুযোগ পেয়েছি। তো তোমরা যারা আসবে এখানে লক্ষ্মী চায়ওয়ালাতে চা খেতে পারো, এটা বারাণসীর একটা বিখ্যাত চায়ের দোকান। আমি কিন্তু তেমন কিছু একটা বিখ্যাত বুঝিনি। তো আমরা এখানে টোস্ট মানে বাটার টোস্ট খেয়েছিলাম, কেউ খেলো আরেকটা কি টোস্ট, অতটা খেয়াল পড়ছে না, হ্যাঁ মালাই টোস্ট আর চা খেয়েছিলাম। এখান থেকে বেরিয়ে এখন আমরা টোটো ধরবো, কেননা টোটো না অটো। আমাদের যে অটোটা নিয়ে আসা হয়েছিল সে চলে গেছিল, তার কোনো বিশেষ দরকার পড়েছিল বলে। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি অটোর জন্য। তখনও কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে। এখান থেকে আমরা যাব kal vairab দর্শন করতে, kal vairab মন্দির। তো এই দেখো এই গলিটায় আমরা ঢুকে পড়েছি। এখান থেকে কিছুটা হেঁটে গেলেই ডান দিকে আরেকটা গলি পড়বে, তো সেখানে কিন্তু সেই kal vairab মন্দির আছে। তো দেখো
আমরা এখন সেই 3:30 থেকে ভিজছি, ভিজে ভিজে এখন পুজো দিতে যাচ্ছি। এটাও এক অদ্ভুত কি বলবো এক্সপিরিয়েন্স। হাঁটতে পারছি না, শাড়ি পুরো আটকে যাচ্ছে পায়ে। নতুন শাড়িটা ভেঙেছি, পুজোতে নিয়েছিলাম, এই মন্দিরে পুজো দেবো বলে ভেঙেছি। আর পুরো এই যে আমার মেয়েও পুরো কাক কাক হয়ে গেছে, সামনে আমার হাজব্যান্ড আছে, এই অবস্থা। তো চলো, বাবা যখন এইভাবেই আমাদের টেনেছে তো এইভাবেই যাই, তো অসুবিধা হয়নি কোনো। চলো।
এই kal vairab মন্দিরে তুমি কিন্তু ক্যামেরা ট্যামেরা মোবাইল সব নিয়ে যেতে পারবে, কিন্তু ওখানে কোনো ফটো তোলা যাবে না। আর তখনও কিন্তু ভীষণ ভিড় ছিল, তোমরা দেখে বুঝতেই পারছো কতটা ভিড় ছিল। কিন্তু ফটো তোলা, যেহেতু ফটো তোলা যাবে না, আমি কিন্তু ফটো বা ভিডিও কিছুই করতে পারিনি। তো আমাদের যিনি নিয়ে গেছিলেন উনি এই দুটো ফটো তুলে দিয়েছিল, আর আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। উনি কিন্তু ভীষণ কষ্ট করে তুলেছিল, কেননা প্রচন্ড পরিমাণে ভিড় ছিল। তো এবার আমরা ফিরছি, এবার আমাদের ফেরার পালা। দেখো রাস্তায় কতটা জল জমে আছে, দেখে বুঝতে পারছো। kal vairab মন্দিরে পুজো দিতে গেলে কিন্তু সর্ষে তেল দিয়ে দিতে হয়। ছোট্ট ছোট্ট প্যাকেটে তোমাদের ডালার সঙ্গে সর্ষে তেল দেবে। তো সেই তেলে কিন্তু জায়গাটা পুরো একদম স্লিপ হয়েছিল, মানে পা পড়লে অসাবধানতা বশত যদি পা পড়ে একদম স্লিপ কেটে সেখানে তুমি পড়ে যাবে। আর যেহেতু বৃষ্টি হচ্ছিল তার জন্য একদম জল হয়েছিল মন্দির, তো সেই কারণে কিন্তু সবারই একটু অসুবিধা হচ্ছিল। ভীষণ ধীরে ধীরে হাঁটতে হচ্ছিল, ধরে ধরে হাঁটতে হচ্ছিল। আমি তো ওপরে উঠেছি, মানে খুব সাবধান হয়ে উপরে উঠেছি, একদম রেলিং ধরে। মন্দির যে মানে মন্দিরের চারিপাশে যে ঘুরেছি সেটাও ঘুরতে হয় ওখানে গেলে, তো সেখানটাও কিন্তু খুব সাবধানে ধীরে ধীরে ধরে মন্দির যে দেওয়াল সেটা ধরে ধরে ঘুরতে হয়েছিল। তো তোমরা কারা কারা গেছো তো তাহলে তোমরা বুঝতে পারবে, হয়তো তোমাদের সঙ্গে এতটা তোমরা বুঝতে পারবেও না, কেননা আমরা যে জিনিসটা ফিল করেছি, যে বৃষ্টির জিনিসটা, সেটা তোমাদের সঙ্গে কার কার সঙ্গে হয়েছে আমি জানি না, যেটা আমাদের সঙ্গে হয়েছে তার জন্য আমরা ব্যাপারটা এতটাই বুঝতে পেরেছি।
তো এখন এখানে এসে দাঁড়িয়ে আছে, কেননা যেই রাস্তা দিয়ে যাবে ঠিক করেছিল সেই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, সেই রাস্তায় প্রচন্ড পরিমাণে জল জমে আছে বলে যাওয়া যাবে না, ও তার কারণে অন্য কোনো রাস্তা দিয়ে যাবে বলে এখানে টোটোটাকে ঘুরিয়ে নেওয়া হচ্ছে। আর বারাণসীতে গেলে তোমরা এই টোটো অটো করেই ঘুরতে হবে, চার চাকা করে ঘোরাটা ওখানে খুব একটা হয় না। একটু দূরে গেলে, আমরা যেমনি পরের দিন একটু দূরে বেরিয়েছিলাম তখন আমরা চার চাকা করে ঘুরতে গেছিলাম, কিন্তু এই মন্দির চত্বর ঘুরতে গেলে তোমাদের টোটো অটো করেই ঘুরতে হবে। তো আরেকটা অটো কিন্তু পাশে এসে দাঁড়িয়েছিল, তারাও যাচ্ছিল। তো তারাও এই যে এই ছেলেটি জিজ্ঞেস করছে তাকে যে যাওয়া যাবে নাকি ওখান থেকে। তো ওরা দুজন নানা ওদের মধ্যে কথা বলে নিল কোন রাস্তাটা ফাঁকা আছে, কোন রাস্তাটা মানে জল জমে নেই সেখান থেকে যাবে, আমরা তো আর চিনি না। তো তার জন্যই ওরা একটু কথা বলে নিয়ে তারপরে সেই রাস্তা আবার ধরলো। এইবার মনে হচ্ছে কতক্ষণে হোটেলে যাব আর কতক্ষণে এই ভেজা জামা কাপড় ছাড়বো, ছেড়ে একটু রেস্ট নেব, শুকনো জামা কাপড় পরে একটু রেস্ট নেব, কেননা অনেকক্ষণ ধরে এই একই অবস্থায় আছি। আর আমার সারা গায়ে ওই শাড়ির যে একটা হালকা হলুদ রং লেগে সারা গাটা হলুদ হয়েছিল। তো দেখতে পাচ্ছ বৃষ্টিটা এখন কিন্তু কমেছে, এখন বৃষ্টিটা ধরেছে, আর বৃষ্টি নেই, কিন্তু রাস্তাঘাটে বেশ ভালো রকম জল। তো দেখেই বুঝতে পারছো তোমরা কতটা পরিমাণে জল জমে আছে, তার মানে কতটা পরিমাণ বৃষ্টি হয়েছে। সত্যি এর আগেও গেছি, বৃষ্টি কিন্তু আমাদের সবসময় সঙ্গে থাকে, যেখানেই যাই না কেন, জানি না সব কাজে, মানে ভালো কাজে মন্দ কাজে সমস্ত কিছুতেই বৃষ্টি আমার সঙ্গে থাকে। তো এই ভিডিওটা আমি আর বড় করব না, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এইবার গিয়ে একটুখানি রেস্ট নেব, একটু খাওয়া দাওয়া করে তারপরে আবার আমরা বেরোবো। সেটা কোথায় যাব সেই ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব যত তাড়াতাড়ি পারি। আমি আবার ভিডিও দিতে একটু আমার লেট হয়, কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব সেই ভিডিও। তো এখনকার মতন টাটা বন্ধুরা, ভালো থেকো, গুড নাইট। ভিডিওটা দেখো, যা যা ইচ্ছে কমেন্ট করো। টাটা।